বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ড আলট্রা নলেজের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর সাথে বাংলাদেশের রাজধানী ঢাকার একটি তুলনামূলক কম্পারিজন করব। কম্পারিজনে আমরা দুই শহরের ইতিহাস, আয়তন, জনসংখ্যা এবং অর্থনীতি নিয়ে আলোচনা করব এবং এই কম্পারিজন শেষে আপনারা বুঝতে পারবেন যে অর্থনীতি এবং উন্নতির দিক দিয়ে কলম্বো নাকি Dhaka এগিয়ে রয়েছে। তো প্রথমে যদি আমরা কলম্বো শহর নিয়ে কথা বলি, তো বন্ধুরা, কলম্বো হচ্ছে শ্রীলঙ্কার রাজধানী ও দক্ষিণ এশিয়ার অন্যতম একটি গুরুত্বপূর্ণ শহর। সমুদ্রে ঘেঁষা এই শহরটি শ্রীলঙ্কার অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। কলম্বো হচ্ছে দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন শহর। ধারণা করা হয় কলম্বো শহরের বয়স প্রায় 2000 বছরেরও বেশি। একসময় এই অঞ্চলে ব্রিটিশ, ডাচ এবং পর্তুগিজরা শাসন করত। কলম্বো শহরের আয়তন প্রায় 700 বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে শহরটি হল শ্রীলঙ্কার সবথেকে বড় শহর। বর্তমানে কলম্বো শহরের মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 56,48,000। কলম্বো শহরের মানুষের প্রধান ভাষা হচ্ছে তামিল এবং সিংহালা। কলম্বো শহরের মোট জনসংখ্যার প্রায় 32% মানুষ বৌদ্ধ, 31% মানুষ ইসলাম, 22% মানুষ হিন্দু এবং 10% মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী। কলম্বো একটি বন্দর নগরী হওয়ায় এখানে অনেক ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। কলম্বো শহরের অর্থনীতিতে বেশি ভূমিকা রাখে টেক্সটাইল, রাসায়নিক, সিমেন্ট, চামড়াজাত পণ্য, আসবাবপত্র ইত্যাদি শিল্প। এছাড়াও কলম্বো শহরের অর্থনীতির আরেকটি উৎস হচ্ছে পর্যটন খাত। প্রতি বছর বহু পর্যটক এই শহরটিতে ভ্রমণে আসে। 2024 সালে কলম্বো শহরের মোট জিডিপি প্রায় 45 বিলিয়ন মার্কিন ডলার এবং কলম্বো শহরের মানুষের মাথাপিছু আয় হচ্ছে $7,967। কলম্বো শহরের সবথেকে উঁচুতলা বিল্ডিংটির নাম হচ্ছে আলটাইল স্ট্রেইট টাওয়ার। বিল্ডিংটির উচ্চতা 787 ফুট এবং ফ্লোর সংখ্যা 68। বান্দারানাইকে ইন্টারন্যাশনাল বিমানবন্দর হচ্ছে কলম্বোর বড় এবং ব্যস্ততম বিমানবন্দর। কলম্বো শহরের সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়ামটি হচ্ছে প্রেমাদাসা ক্রিকেট স্টেডিয়াম। ক্রিকেট স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা প্রায় 35,000। বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরগুলোর মধ্যে কলম্বো রয়েছে 35 নম্বর স্থানে। এবার আমরা Dhaka শহর সম্পর্কে আলোচনা করব। Dhaka হল বাংলাদেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। এটি বাংলাদেশের একেবারে মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। পৃথিবীতে বর্তমানে যতগুলো মেগাসিটি খুব দ্রুত বেড়ে উঠেছে, তার মধ্যে সবার উপরে রয়েছে Dhaka. অতীতে Dhaka ছিল মোগল বাংলার রাজধানী এবং Dhaka শহরের ইতিহাসও অনেক পুরনো। ধারণা করা হয় আজ থেকে 416 বছর আগে 1608 সালে ঢাকাকে প্রতিষ্ঠিত করা হয়। Dhaka শহরের মোট আয়তন হচ্ছে 306 বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 2,24,00,000। জনসংখ্যার দিক দিয়ে Dhaka হচ্ছে বিশ্বের 7 নম্বর সবচেয়ে জনবহুল শহর।
Dhaka শহরের প্রধান ভাষা হচ্ছে বাংলা। এই শহরে প্রায় 91% মানুষ ইসলাম ধর্ম এবং 8% মানুষ হিন্দু ধর্মের অনুসারী। Dhaka বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের কেন্দ্রবিন্দু। বাংলাদেশের উন্নয়নের প্রায় 35% একাই যোগান দিয়ে থাকে Dhaka শহর। এই শহরের প্রতিটি প্রান্ত জুড়ে গড়ে উঠেছে অসংখ্য অফিস, যার মধ্যে দেশি বিদেশি উভয় রয়েছে। তাছাড়াও এই শহরে রয়েছে প্রচুর পরিমাণে শিল্প প্রতিষ্ঠান ও ব্যাংক। Dhaka শহরে রয়েছে বহু আন্তর্জাতিক মানের কোম্পানি। 2024 সালে Dhaka শহরের মোট জিডিপি হচ্ছে 213 বিলিয়ন মার্কিন ডলার এবং Dhaka শহরের মাথাপিছু আয় হচ্ছে 9475 মার্কিন ডলার। Dhaka শহরের সবথেকে উঁচুতলা বিল্ডিংটির নাম হচ্ছে সিটি সেন্টার Dhaka. বিল্ডিংটির উচ্চতা 561 ফুট এবং ফ্লোর সংখ্যা 37। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে ঢাকার একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর। এটি বাংলাদেশের সবচেয়ে বড় এবং আধুনিক বিমানবন্দর। Dhaka শহরের সবথেকে বড় ক্রিকেট স্টেডিয়ামটি হচ্ছে শেরে বাংলা স্টেডিয়াম। ক্রিকেট স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা হল প্রায় 26,000। বিশ্বের সবচেয়ে নিরাপদ শহরগুলোর মধ্যে Dhaka রয়েছে 96 নম্বর স্থানে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এবং আপনি যদি চট্টগ্রাম বনাম খুলনা শহর সম্পর্কে জানতে চান তাহলে পাশের ভিডিওটিতে ক্লিক করুন।